আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিন্তু কালেকশন দেখবো আজকে। ডায়মন্ডের ফিঙ্গার রিংসের মাত্র 10,000 কত থেকে ভাইয়া?
10,500 টাকা থেকে শুরু।
10,500 টাকা থেকে। আর এই সুন্দর কালেকশনগুলো টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডে দেখতে পারবো। আমাদের সাথে ভাইয়া আছে। সো আমি কিন্তু এখন আছি Mohammadpur Tokeyo Square. এগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখন চলে এসেছে টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডের ভ্যালেন্টাইন স্পেশাল কালেকশন তো আমরা হচ্ছে দেখবই। খুবই বিউটিফুল বিউটিফুল ফিঙ্গার রিংস দেখতে পাচ্ছি, জাস্ট ওয়াও। এই সুন্দর কালেকশনগুলো হচ্ছে আমাদের মাত্র 10,500 টাকা থেকে শুরু। সো আমি হচ্ছে শুরুতে একটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কেমন পড়ছে?
এটা 54,000 আসবে।
54,000 আসবে। হ্যাঁ, এটা হচ্ছে 54,000 আসবে। ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একদম অফার চলছে। এই অফার প্রাইসে নিতে হলে কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে। দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস পড়ছে
এটা 44,900।
44,900 টাকা। ওকে, খুব সুন্দর, 44,900 টাকায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্যান্ড সিস্টেমের। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে
66,000।
66,000 টাকা। ওকে, অনেক সুন্দর, এটা হচ্ছে 66,000 টাকা। এরপরে দেখেন এগুলো দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে আমাদের এগুলো 10,500 টাকা।
এগুলো 10,500।
খুব সুন্দর, 10,500। এটা দেখেন, এটা হচ্ছে 10,500 টাকা। খুবই বিউটিফুল, দেখেন 10,500 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, ক্লোজ করে দেখাচ্ছি। এটা দেখতে পারেন, এটা হচ্ছে 10,500। আচ্ছা, বক্সে যতগুলো আছে সবগুলো 10,500 টাকা।
10,500 সব এই বক্সে যা আছে সবই 10,000।
দেখেন এই যে 10,500 একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 10,500। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে 10,500 টাকা। ওকে, খুবই সুন্দর, 10,500 টাকা। ওকে, এখানে দেখেন এটাও হচ্ছে আমাদের 10,000, সরি এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া? এটার প্রাইসটা একটু বেশি পড়বে, দেখেন যেহেতু গোল্ড এবং ডায়মন্ডটা বড়।
এটা 71,000।
এটা 71,000 টাকা। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে 71,000 টাকা। মানে আপনারা কিন্তু সবসময় পরার জন্য ভালো কিছু নিয়ে নিতেই পারেন। এটার প্রাইস কেমন আসবে?
সলিটারি 1,80,000।
1,80,000 টাকা। সলিটারি যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
52।
এটা হচ্ছে 52,000 টাকা। সো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে আমাদের
19।
19,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, এটা প্রাইস পড়ছে, এটা খুব সুন্দর তো, নতুন একটা ডিজাইন দেখেন, এটা 32,000 টাকা।
হ্যাঁ, এটা 32।
দেখে মনে হচ্ছে না মানে দামটা একটু বেশি হওয়ার কথা, বাট দেখেন প্রাইসটা হচ্ছে ডায়মন্ড হিসেবে রিজনেবল মধ্যে, যেহেতু গোল্ড, একটা গোল্ডের এখন 2 আনার রিং নিতেই তো মানে 20,000 প্লাস টাকা চলে আসে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু রিজনেবল বাজেটে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে 19,000 টাকা।
19,000।
ওকে, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পারছেন, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে,
23।
এটা হচ্ছে 23,000 টাকা। ওকে, সো নাইস। এরপর হচ্ছে আমরা একটু কালার স্টোনের দিকে যাব। দেখেন কালার স্টোনের মধ্যেও কিন্তু খুব সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন কালার স্টোনের মধ্যে, এটা একটু শোনা যাবে, কালার স্টোনের মধ্যে এখানে দেখেন এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, একটু যারা হার্ট শেপের টাইটানিক ফিল নিতে চান এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর হবে এটা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনেক সুন্দর, দেখেন
68।
68,000 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে
95।
95,000 টাকা। ওকে, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে অনেক সুন্দর, এটা খুবই সুন্দর। চাইলে কালার স্টোনটা চেঞ্জ করে নিতে পারে আপনি, এটা কিন্তু স্টোন চেঞ্জ করে নিতে পারবেন।
78। হ্যাঁ, স্টোন নিতে পারবে।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে 79,000 টাকা।
79। কালার সঙ্গে ছোটোর ভিতরে কিছু আছে।
আচ্ছা, কালার স্টোন আমরা ছোটোর ভিতরেও দেখবো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে, এটা আবার অন্য কালারেরও আছে, 78,000 টাকা।
78।
এটা দেখেন, এটা আমরা গ্রিন দেখেছি তাই না, এখন এই কালারেরও আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর। ওকে, সো এই যে ছোট ছোট যেগুলো হচ্ছে বাজেট যাদের কম আছে তারা এটা দেখতে পারেন। এগুলো কত থেকে শুরু হবে?
হলো 15 থেকে শুরু।
এটা তো অনেক কিউট, এটা অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে
22।
এটা 22,000 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ কিউট একটা কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন। এইটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস পড়ছে অনেক সুন্দর এটা।
17।
17,000 টাকা, ওকে। সো এরকম কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে যা দেখে শেষ করা যাবে না। চলে আসবেন হচ্ছে টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডে।
এগুলো একটু দেখাই দেন এই যে।
এই যে দেখেন, এগুলো আরও অনেক অনেক কালেকশন আছে, হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আপনার Tina Gems and Diamond, shop number হচ্ছে 402, level 4, Tokeyo Square, Japan Garden, Ring Road, Mohammadpur, Dhaka তে। Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে।